দেখো দাদারা বা বন্ধুরা, আমি চলে এসেছি একটা দাদার বাড়ি, একটা বৌদি হয়, সেই বাড়িতে এসে দেখলাম একটা অবান্তকর জিনিস। হ্যাঁ, আমরা কেউ ভেবে পাচ্ছি না সেই জিনিসটা কী জিনিস, কোথা থেকে হলো, কীভাবে হলো। আপনাদের কারোর যদি জানা থাকে অবশ্যই এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করে আমাকে বলবে। এই যে নতুন একটা ধরনের জিনিস, কি জিনিস খুব ভালোভাবে দেখাচ্ছি জিনিসটাকে, দেখতে পাচ্ছ। প্রথমে দেখতে খুব ভয়ঙ্করই লাগছে, আমারও ভয় ভয় করছে এবং সবাইয়েরই ভয়ের এই জিনিস এটা। হ্যাঁ, এটা দেখি কি ক্ষতি হয়, কি ভালো হয়, কি মন্দ হয়, আমরা কিছুই জানি না। এই যে গোড়ার দিকটা, কিসের ফুল, কি ব্যাপার, কিচ্ছু বুঝতে পারা যাচ্ছে না। খুবই রোমাঞ্চকর জিনিস একটা দেখাচ্ছি, দেখে নাও। যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা কিছু বুঝতে পারছি না। এবং ছবিটা তোলার সময় তো একটু ভয় ভয় করছিল। দেখছেন, এই যে দেখাচ্ছি আমার সে বৌদিদেরকে। এই যে আমার বৌদি, এই বৌদিদের বাড়িতে এই ফুলটা হয়েছে। কিন্তু কিসের ফুল, কি বৃত্তান্ত কিছুই বলতে পারবো না। কবে দেখেছো এটা?
কদিনই দেখেছি, কালকে খুব পচা পচা গন্ধ বেরোচ্ছে।
পচা পচা গন্ধ বার ছিল। এখন তো বলে ওটা কি পুরো ফুলই ছিল জিনিসটা?
লাল পচা পচা। এরকম ইয়ে করা ছিল, হ্যাঁ।
মোড়ানো ছিল। যে আজকে খুলে গেছে তাহলে?
কালকে দেখি খুলে গিয়েছে।
ও, মানে দেখতে খুব ভয়ঙ্কর জিনিস লাগছে একবারে, মানে ভয় লাগছে ভেতরে যে কি হবে কি না, কি একটা জিনিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যাক, তুললাম ছবিটা, দেখা যাক কতটা কি হয়।